ছোট পর্দা থেকে শুরু করে বড় পর্দা, Manali Dey একের পর এক ভালো কাজ উপহার দিয়েছেন দর্শকদের। বারে বারে প্রশংসিত হয়েছে তার অভিনয়। দর্শকের মাঝে এত জনপ্রিয়তার পরেও দর্শকের হাতে চর খেতে হয়েছিল তাকে। অবাক কাণ্ড মনে হলেও এটাই সত্যি বলে জানিয়েছেন অভিনেত্রী। একটি খোলা মঞ্চে শো করতে, অর্থাৎ চলতি কথায় যাকে মাচা অনুষ্ঠান বলা হয়, সেই অনুষ্ঠানে গিয়ে ভয়ানক অভিজ্ঞতা হয় মানালির। তিনি ও তার সহ অভিনেতা মাথা নিচু করে হাঁটছিলেন। মানালিকে দেখতে ভিড়ও জমেছিল অনেক। যদিও মানালি তা খুব একটা গুরুত্ব দেননি। কারো কথায় কান দেবেন না বলেই তিনি মাথা নিচু করে হাঁটতে থাকেন। আশা করেননি হঠাৎ করে তার সঙ্গে এমন কিছু ঘটবে। হঠাৎ করে এক মহিলা তার গালে একটা চর বসিয়ে দেন। চমকে সামনে তাকান মানালি। দেখেন মহিলা তার উদ্দেশ্যে বলছে মাথা তুলে হাঁটতে। মুখ দেখাবেন না বলে কি মাথা নিচু করে হাঁটছেন? তবে এসেছেন কেন? মুখ দেখাতেই তো। এখানেই শেষ নয়, মানালি আরও জানান যে তাকে একাই নয়, তার সহ অভিনেতার গালেও সেদিন চড় বসেছিল। তিনি অবাক হয়ে গেলেও খুব একটা কিছু বলেননি মানালি। বরাবরই মানালি খুব শান্ত স্বভাবের, মিষ্টি মেয়ে বলেই টলিপাড়ায় তার পরিচিতি। ফলে মানালি যে এ ঘটনার পাল্টা প্রতিবাদ করবেন তা অনেকেই হয়তো মনে করেননি। যদিও মানালিও তেমন কিছু করেননি। মানালির জীবনে এমন অনেক ঘটনাই রয়েছে যা বেশ মজার। একবার নাকি তিনি ছোটবেলায় বাবার সই নকল করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে গিয়েছিলেন। এক বন্ধুর কথায় এমনটা করেছিলেন বলে জানান মানালি। তিনি তার বাবাকে বেশ ভয় পেতেন, তাই এমন কাণ্ড ঘটান বলে জানান তিনি। যদিও ধরা পড়ে গিয়েছিলেন পলকে।